Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। এই যে কেবলমাত্র অটোতে করে আসলাম, এসে নেমে এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মাঠের দিকে। তো চলো যেতে যেতে কথা হবে। বন্ধুরা, সকালবেলার পরিবেশটা কতটা সুন্দর লাগে, তাই না? আর এই যে এখান থেকে শুরু হয়ে গেল কুকুর, সারা রাস্তায় কুকুর আর কুকুর এখানে।
জন্যই তো ছিল।
এই যে বন্ধুরা, আমরা মাঠে চলে এসেছি, মাঠ। তো একটা লোক, মানে একটা বাচ্চা এসছে, লোক বলছি, একটা বাচ্চা এসছে সবে। তো আমরা এসে দাঁড়িয়ে রয়েছি।
ওই দেখো কতগুলো লোক এসছে।
কই
ওই দেখো।
ওই সামনে বসে আছে সবাই। আমরা ভেবেছি কেউ আসেনি এখন, অ্যাকচুয়ালি টাইমও হয়নি এখনো। বন্ধুরা, মাঠে এসে একটা ফাঁকা জায়গায় দাঁড়ালাম, কারণ প্রচণ্ড রোদ ওপাশে আর এই পাশটা একটু ছাওয়া, তাই এখানটা এসে দাঁড়িয়েছি। সব বাচ্চারা ফুটবল খেলছে ওই পাশে, চলো দেখাই তোমাদেরকে। এ দেখো বাচ্চারা খেলা করছে এই পাশে ফুটবল। স্যার আসলে ওরা আবার চলে যাবে। দেখো সবে আসছে লোক। অ্যাকচুয়ালি এখানে একটা বসার জায়গা নেই, এটাই প্রবলেম, আর কিছুই না। দাঁড়িয়েই থাকতে হয়, আর না হলে আসন পেতে বসতে হয়। যে কমেন্ট দেওয়া হয়ে গেল, এখন একে একে সব স্টুডেন্ট মাঠে নামছে। এই দেখো সবাই এসছে। আর এই দেখো এখানে একটা কত সুন্দর অশক্ত গাছ, তার নিচেই সবাই দাঁড়ায়, কেন কি এখানে কোনো বসার জায়গা নেই, প্রচণ্ড রোদ। আর এই পাশটায় একটুখানি বসার জায়গা, কোনো রকম ছাওয়া আছে। তো চলো আমি একটু সামনে এগিয়ে যেয়ে বসবো।
দেখো বন্ধুরা, আমার সোনামণি জ্বর থেকে একটু সুস্থ হয়েছে, একটু জ্বরটা কমেছে। তা আমার সোনামণিকে দেখো একটু সকালবেলায় সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে তাকাও মাম্মা। বন্ধুদেরকে একটু গুড মর্নিং বলে দাও, ভালো করে বলো
Good morning.
বন্ধুরা গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ, এখন আমার সোনা দুধ খাবে, তাই যে দুধ, ও দুধু এটা, আচ্ছা দুধু খাও।
Dudu.
সোনাকে দুধ দিয়েছি গ্লাসে করে সকালবেলা খাওয়ার জন্য।
Dudu.
চৌকিতে বসিয়ে দিয়েছি, তা চৌকিটা এখনও বিছানা চাদর পাতা হয়নি, পরে পেতে দেব।
Baba go.
বন্ধুরা এইদিকে রান্না করছি নিরামিষ তরকারির ঘ্যাট, আর এইদিকে দেখো আমার মেয়ের কাণ্ড। এই দেখো বন্ধুরা, পড়তে গেছিল, ওখান থেকে এসে টান টান হয়ে শুয়ে পড়েছে। এতক্ষণ দেখছিল ফোন, আমি যখনই বললাম যে মাম্মাম আর ফোন দেখতে হবে না, তখনই শুয়ে পড়ে বলছে মাম্মা আমার খিদে পেয়েছে। দেখো মজাটা, ফোন নিয়ে নিলেই খিদে পায়, ফোন নিয়ে নিলেই খিদে পায়, ফোন নিয়ে নিলেই খিদে পায়,
ভিডিও করছো কেন? তোকে বলেছি ভিডিও করতে।
ফোন নিয়ে নিলেই খিদে পায় আমার সোনার। এমনি সময় খিদে পায় না, পড়তে গেছিলো বুঝতে পেরেছো, এসে ফোন দেখছিল, যখনই ফোনটা নিয়ে নিলাম হট করে বলছে আমার খিদে পেয়েছে। আর এই দেখো পড়তে গিয়ে একটা ছোট্ট একটা ট্যাটু বানিয়েছে, দেখেছো?
আমি বানাইনি, আফরিনা বানিয়েছে।
দেখো, তাহলে কে বানিয়েছে? কে বানিয়েছে?
আফরিনা
আফরিনা। সেটা আবার কে?
আমার একটা বান্ধবী।
বাবা, খুব কিউট তো নামটা তোমার বান্ধবীর। তুমি কি উঠবে না, না এখানে শুয়ে পড়বে?
তুমি যাও এখান থেকে।
এখানে শুয়ে থাকবে?
খিদে পেয়েছে।
এই দেখো কি সুন্দর স্টাইল, দেখেছো? দেখো শুধু ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। দেখেছো কোনোদিনও তোমরা এরকম কাণ্ড ছেলে মেয়ের? কিন্তু ও প্রত্যেক দিন করে, আজকে বাস্তবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঠিক এমনটাই করে ও, দেখো অবস্থা,
দূর।
দেখো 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 দেখো। এই যে বন্ধুরা, এনসিসি থেকে এসে চেঞ্জ করে নিলাম। তাই এসে দেখছি মামার বাবা আজকেও সব রকম সবজি কেটে রেখেছে, আর উচ্ছে ভাজা, আলু ভাজা, ডিমের অমলেট করেছে, আর ভাত করেছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কালকেও রাতের বেলা আবার সিমাই করেছিলাম, রেখে দিয়েছি সিমাই। চলো এই যে বন্ধুরা, এক বাটি মতো আলু ভাজা করেছিল আর এইটুকু আছে, আর দুটো ডিমের অমলেট রয়েছে। মামা আর পাপা আর আমি খাবো, দুই মেয়েকে খাইয়ে দিলাম। আর এই যে এখানে করেছি উচ্ছে ভাজা, আর এখানটায় এই যে তিনটে লুচি রয়ে গেছে, কালকে রাতে লুচি আর হচ্ছে সিমাই করেছিলাম। আর এই যে এখানটায় দেখতে পাচ্ছি ইঁচড়, ইঁচড় কেটে পুরো ধুয়ে রেডি করে রেখেছে পরিষ্কার করে। আবার বাজারে গেল চিংড়ি মাছ আনতে, দেখা যাক পায় কি না। না পেলে বলেছে খাসির চর্বি নিয়ে আসবে, সেটা দিয়েই করব। আর এই যে ফ্রিজের মধ্যে রয়েছে সেমাই রান্না করেছিলাম, দেখতে পাচ্ছ। এখন আর বার করছি না, যখন খাবো তখন যদি পারি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো। এখন ভেতর থেকেই দেখিয়ে দিচ্ছি, এই যে রাতেবেলা করে রেখেছিলাম সিমাই, আর দেখাচ্ছি। আর এখানটায় চাটনি করেছিলাম, সেই চাটনি রয়ে গেছে ফ্রিজের মধ্যে। চলো বন্ধুরা, কটা ভাত খেয়ে নিই, তারপরে ফিরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু সেই ভোরবেলা উঠেছি পাঁচটার সময়। উঠে মেয়েকে এনসিসি করিয়ে নিয়ে বাড়ি এসে জামা কাপড় ছেড়েছি, এসে ছোটো মেয়েকে ভাত খাইয়ে দিলাম, কারণ না খেয়েছিল। বড় মেয়েকে ভাত বেড়ে দিলাম, বড় মেয়ে স্কুলে চলে গেল, ছোটো মেয়ে খেলা করতে চলে গেল। ওর আবার মর্নিং স্কুল, যেহেতু আমি এনসিসিতে গেছি যার কারণে আমার মেয়েকেও স্কুলে পাঠানো হলো না। তা যাই হোক, চলো খেয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সঙ্গে আবার। এই যে বন্ধুরা, আমার ইঁচড় চিংড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তা দুপুরবেলা আমরা খাবো, সকালে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যাবো আমি স্নান করতে, বাসনগুলো মেজে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু বাসনগুলো মেজে স্নান করলেই হয়ে যাবে। তো চলো ফিরে আসছি আবার পরে তোমাদের সঙ্গে কথা বলতে। তো কেমন হয়েছে জানিও, আর আমরাও খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। ইঁচড় রান্নাটা দেখতে তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমি অবশ্যই খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। চলো খেয়ে নিই তাহলে। বন্ধুরা, তাহলে রান্নাবান্না কমপ্লিট, সব কাজকর্ম গোছানো হয়ে গেছে। এখন স্নানটা করে আসি, করে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ততক্ষণ অপেক্ষা করো। এই যে বন্ধুরা, স্নান করে ঠাকুরকে প্রণাম করে চলে এলাম। আজকে আর আমি পুজো দিইনি, আমার বড় মেয়ে পুজো দিয়ে স্কুলে চলে গেছে। তখন ভাত টাত বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করবো। চলো, এই যে ইঁচড় চিংড়ি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, আর এখানটায় ভাত বেড়ে নিয়েছি। আর এই যে দেখো আমার ছোট্ট সোনামণি কি করছে।
বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
এই যে বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়া করে, বিছানায় একটু শোবো আর ছোট্ট সোনামণিকে একটু ঘুম পাড়াবো। আমার সোনামণি খুব দুষ্টুমি করছে, একটু কথা শুনছে না। আর এই যে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এক বাটি সিমাই, এখন সিমাইটা খাবো।
আমি আমি খাবো, আমি খাবো।
কালকে বানিয়ে রেখেছিলাম, রাত্রেবেলা আর খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই ফ্রিজ থেকে বার করে খাচ্ছি। এটা হচ্ছে আমার দুষ্টু সোনাটা, দুষ্টু সোনাটা আমার। চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর একটু শুয়ে পড়বো।
টেস্টি খাবার
বাড়ি এসে ছোটো মেয়েকে খাইয়ে দিলাম, বড় মেয়ে খেলো, আমি একটু চা খেলাম। আজকে আর ভাত টাত খাবো না, তো সবাই ঘুমিয়ে পড়েছে, রাতও হয়ে গেছে অনেকটাই। ঘুমিয়ে দেখো সব এদিকে দেখো ঘুমিয়ে কাতর নাক ডাকছে, সবাইকে দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। এদিকে ছোটো মামাম ঘুমিয়ে রয়েছে, এদিকে ওর পাপা ঘুমিয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, এখন দশটা পনেরো বাজে, আর ভিডিও বড় করছি না। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি। আর ভিডিওটি ভালো লাগলে কে কোথায় থাকো, তাদের জায়গার নাম এবং তার কি নাম সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যেও। পরের ভিডিওতে তোমাদের নাম আমি তুলে ধরার চেষ্টা করব, কে কোথা থেকে কমেন্ট করছো তার নাম এবং তার বাড়ির ঠিকানা। তো চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো সকলে।